দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
গোঘাটের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ যার নাম ব্লাড কেয়ার, তাদের উদ্যোগে আজ একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় গোঘাটের ভাদুর অঞ্চলের চাতরা হাই স্কুল প্রাঙ্গণে। এদিন এই শিবিরে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। এছাড়াও ছিলেন গোঘাট থানার ওসি, ট্রাফিক ওসি, স্থানীয় পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যরাও। এই রক্তদান শিবিরটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে গড়ে ওঠে দু হাজার বাইশ সালে। দুজন সিভিক ভলেন্টিয়ারের উদ্যোগে এই গ্রুপটি তৈরি করা হয়েছিল। বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ এরা করে থাকে। প্রায় একশো জনের মতো রক্তদাতা আজকের এই শিবিরে রক্তদান করেছে, যাদেরকে উপহারও দেওয়া হয়েছে। দেখুন বিস্তারিত।
বাইশ সাল থেকে গড়ে ওঠা, কি বলবেন?
এটা একটা খুব সুদূর চিন্তাভাবনার ফল এবং এই দূরদৃষ্টি সম্পন্ন, যেভাবে দূরদৃষ্টি সম্পন্নতার পরিচয় দিয়েছে আমাদের পুলিশ সহায়করা, সেটা সত্যিই আমাদের গর্বের বিষয়। এইভাবে যে এত অর্গানাইজড, ওয়েল অর্গানাইজড, ওরা তো জাস্ট আমাদেরকে ইনভাইট করেছে, কিন্তু এই যে পুরো প্রচেষ্টা, এই কর্মকাণ্ড, এর মধ্যে সাংঘাতিকভাবে আন্তরিকতা এবং ওয়েল প্ল্যানিং আছে এবং এরা চাইলে আরও অনেক কিছু করতে পারে।
একটা এস এম এসে মানুষ এত সুবিধা পেয়ে যাচ্ছেন, জীবন পেয়ে যাচ্ছেন। যে সিভিক ভলেন্টিয়ার, এই যে সিভিক ভলেন্টিয়ার হয়ে গোঘাটের বুকে একদম নিত্য জায়গা, বন্যা কবলিত এলাকা, মানুষ এইভাবে যে গড়ে উঠেছে, কতটা আগামী দিনে এই পাশে আপনারা এইভাবে থাকবেন?
এবং সত্যি কথা বলতে গেলে এই যে যে জিনিসটা বললেন যে একটা সহজ একটা জাস্ট একটা মেসেজের মাধ্যমে ব্লাড পেয়ে যাচ্ছে যারা দরকার এবং ইন টাইম অফ নিড, এই টেকনোলজিকে ইউজ করে এত সিম্পল ওয়েতে জিনিসটা গড়ে উঠেছে, এটা খুব এফেক্টিভ, খুব এফেক্টিভ। এবং আমি তো বলছি এরা চাইলে আরও অনেক কিছু করতে পারে। এই চিন্তাভাবনা ওদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এইটা করে মানুষের পাশে দাঁড়ানো বা কোন জায়গা থেকে মনে হলে যে দাঁড়ানো?
আমাদের এই WhatsApp group Goghat care WhatsApp group, তো আমাদের এই গ্রুপটা আমরা দেখেছি এক সময় হসপিটালে গেলে দেখতে পাই যে মানুষের যে চিৎ মানে চিৎকার আর্তনাদ যে রক্তের জন্য, বিশেষত থ্যালাসেমিয়া পেশেন্টের জন্য, তো দেখে আমাদের খুবই কষ্টদায়ক হয়েছিল। তো তারপর আমরা যখন এই গ্রুপটি চালু করি, তো চালু করার পর বহু মানুষকে আমরা রক্ত দিয়েছি বা আমাদের এই গ্রুপ থেকে বহু মানে মানুষের আমরা স্বতঃস্ফূর্ত মনোভাব পেয়েছি যে সবাই আমাদেরকে সাহায্য করেছে, আর যার জন্যে আমরা আজকে এতদূর এগিয়ে এসেছি।
আপনার নাম আর পরিচয়?
মোহাম্মদ আসলাম মল্লিক, আমি একজন গোঘাট থানার সিভিক ভলেন্টিয়ার।
এটা কি গোঘাটের মধ্যেই শুধু দেওয়া হয়?
এটা গোঘাট নয়, এটা আমাদের বর্ধমান, এদিকে কলকাতা, যেখানে আমাদের রক্তের প্রয়োজন হয়, মানুষ যেখানে চায় সেখানেই আমরা ডোনার নিয়ে যাই।
বাসিন্দা বাসিন্দা গোঘাটেরই মেনলি।
হ্যাঁ, আমরা গোঘাটের বাসিন্দা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এটা প্রথমে আমি দু হাজার উচ্চ মাধ্যমিক দেওয়ার পর ছ সালে, সাত সালে আমি প্রথম রক্ত দিই। তারপর থেকে বিভিন্ন সময় রক্ত দিয়ে আসছি এবং মেনলি যেটা থ্যালাসেমিয়া পেশেন্ট একটা দেখেছিলাম যে তার দুটি ছেলে, দুটি ছেলেই থ্যালাসেমিয়া, এবার রক্তের জন্য আরামবাগ হসপিটালে হাহাকার করছে। সেই সময় থেকে আমার চিন্তা ভাবনা হলো যে আমি তাহলে একা দিলে তো এভাবে মানুষের পাশে সবসময় থাকা যাবে না, সবাইকে একত্রিত করতে হবে। তার থেকেই উদ্বুদ্ধ হয়ে দু হাজার বাইশ সালে পাঁচই চৌঠা মে আমি গ্রুপটি খুলি এবং গ্রীষ্মকালে আমাদের প্রত্যেক বছর যখন রক্তের ক্রাইসিস বাড়ে, সেই গ্রীষ্মকালে প্রখর গ্রীষ্মের সময় আমাদের প্রায় তিন থেকে চারশো আমরা ডোনার বিভিন্ন এলাকা থেকে নিয়ে আরামবাগ হসপিটালে হাজির হই বিভিন্ন সময়েতে। এবং আরামবাগ হসপিটাল তো আছেই, বাকি আমরা কলকাতারও বিভিন্ন হসপিটালে আমরা রক্তগুলো দিই।
আপনার নাম আর পরিচয়?
চন্দন মাথুর, আমি একজন গোঘাট থানার সিভিক ভলেন্টিয়ার্স।
যে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করা হচ্ছে, সেখানে আমাদের পুলিশ সহায়কদের ভূমিকা খুব উল্লেখযোগ্য এবং এইভাবে সমাজের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা যে আমাদের নিজেদের পরিবারের সদস্যরা নিচ্ছে, এ ব্যাপারে আমাদের নিজেদের খুব ভালো লাগছে। এবং এরকম একটা মহৎ উদ্যোগ গ্রহণ করা এবং সেটাকে এত নিষ্ঠার সাথে পালন করা, এটা মুখের কথা নয়। খুব সুন্দর, সবাই এখানে আন্তরিকতার সাথে আসছে, ব্লাড দিচ্ছে। ব্লাডের একটা ক্রাইসিস পিরিয়ড থাকে, সেই ক্রাইসিস পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এই ব্লাডগুলো অনেক মানুষের যে মানে জীবন দান করে, সেটা আমরা নিজেরা প্রত্যক্ষভাবে দেখেছি বিভিন্ন ক্ষেত্রে। তো আশা করি প্রত্যেকটা রক্তের ফোঁটা কোনো না কোনো মানুষের জীবন বাঁচাবে এখানে, এবং এরকম মহৎ উদ্যোগ নেওয়ার জন্য তাদেরকে অসম্ভব আন্তরিকভাবে আমার অভিনন্দন। এরকম উদ্যোগ যেন তারা আরও পরবর্তীকালে নেয়, আমার খুবই ভালো লাগবে এরকম বারবার আসতে। ধন্যবাদ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।